আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল রুমি's ফ্যাশনেবল হাউসে। আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে ইফতারিতে একটু পিৎজা বানিয়েছি ঘরে থাকা পাউরুটি দিয়েই, সেটা দেখাবো। সারাদিন একটু টুকিটাকি যা যা করেছি সেটাও দেখাবো। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো দুপুর থেকে আমার আজকের ব্লগটি শুরু করছি। এই যে মাথার উপরে সূর্যটা উঠেছে, তো ওরা সবাই পড়তেছে। মোত্তাকিরও কোচিং চলতেছে অনলাইনে আর কি, ভিডিও কলের মাধ্যমে। আর মুনতাসিরেরও স্কুলের ভিডিও কলের মাধ্যমে পড়া শুরু হয়ে গেছে। ও মেসেজে ওর বন্ধুরা আবার যে পড়াগুলো ধরিয়ে দেয়, মানে বন্ধুরা সহ একসাথে পড়ে, তো সেগুলো আবার মেসেজের মাধ্যমে আদান প্রদান করে, কোনটা কোন কে পড়বে এরকম আর কি, কীভাবে পড়বে। তো পড়াগুলো ধরে নিচ্ছে, ও একটু পরে পড়তে বসবে আবার। তো এটা হচ্ছে আসলে অনেক বছর আগের করা আমার হাতের এই যে ফুল করেছি আর কি, সুই সুতার অনেক কাজ করেছি এক সময় আসলে অনেক, আমার আফা এবং আমি। তো এটা আসলে এখন তো ভুলেই গেছি কি মানে এই কাজটার নাম কি ছিল আর কি। তো এইগুলো আমার হাতের কাছে আরও কিছু চাদর আছে, একদিন সময় করে দেখাবো ইনশাআল্লাহ, কাঁথা চাদর এগুলো। তো পড়তে বসে গিয়েছে দুপুরে। এখন ওদের পড়া মানে বারোটা থেকে শুরু হয় আর কি স্কুলে অনলাইনে পড়া। যেহেতু ফাইভে ওর এখন কিন্তু ফাইনাল পরীক্ষার সামনে, তো এমনিতে অনেক গ্যাপ হয়ে যাচ্ছে। তারপরে ওর মিস রাতে ওকে পড়ায় অনলাইনে, তাও ভিডিও কল দিয়ে ওইভাবে পড়ায়। তো আল্লাহর রহমতে মানে চারটা সাবজেক্টে সিলেবাস শেষ হয়ে গিয়েছে, আর অঙ্ক আর বাংলা আছে, তো সেগুলো ঈদের পরে ইনশাল্লাহ শেষ হবে। তো আসলে বাচ্চারা কি পড়বে, কোনো পড়া ধরার আগে হ্যাঁ নোট টোট দেওয়ার আগে তো স্কুল বন্ধ পড়ে গিয়েছে। তো আমি ওদেরকে দেখাশোনা করে কিছু টুকিটাকি কাজ ছিল সেগুলোও করে নিয়েছি। করে এখন একটু আসলে পাউরুটি এনেছিল, তো ডেট মানে আজকে আর কালকে আর কি, আগামী দিন শেষ হয়ে যাবে। তো ভাবলাম বেশি এগুলো কীভাবে খাওয়া যায়, তো আমি যেভাবে করি মাঝে মধ্যে এরকম থাকলে করি, তো আপনাদের সাথে আজকে শেয়ার করছি। অনেক সময় ডেট ওভার হয়ে যায়, আমরা বুঝি না কি করব কি করব। তো আপনারা এভাবে করে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন, আমার মনে হয় আপনাদের উপকারে আসবে এই টিপসটি ফলো করলে আর কি। রেসিপিটি খুবই ইজি, আমরা একটু জ্ঞান খরচ করলে সব কিছু আসলে হয়ে যায়। তো আমি এভাবে করি প্রায় সময়, ওরা খুব পছন্দ করে আসলে। একদিকে পাউরুটির ডেটও গেল না, খাওয়াও হয়ে গেল এরকম। তো ইফতারিতে এখন আজকে হ্যাঁ এটা কাজে লাগাবো এই আর কি। তো আমি সাইডগুলো ফেলে দিব না আর কি, সেগুলোকে আমি ব্রেড ক্রাম করে ফেলবো। এখন আমি একটু চেপে চেপে সবগুলোকে একটার সাথে একটা লাগিয়ে দিচ্ছি, তাহলে পিৎজাগুলো মানে যখন আমরা কাটবো একসাথে জোড়া লেগে যাবে। অবশ্যই এভাবে চেপে চেপে দিতে হবে। তো আমি একটু সাইডেও একটু যে সাইডগুলো বেরিয়েছে সেগুলো কাছার দিকে লাগিয়ে এভাবে সবগুলো একসাথ করে নিয়েছি। তো কীভাবে করেছি একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এখানে আসলে আমার একটু ভিডিওটা অফ হয়ে গিয়েছিল। তো আমি দুই টেবিল চামচ টমেটো সস, দুই টেবিল চামচ চিলি সস এবং দুই টেবিল চামচ মেয়োনিজ নিয়েছি এখানে বাটিতে। তো সব সসগুলো আমি একসাথে একটু মেখে নিচ্ছি। এখানে মেয়োনিজ হাতে করা মেয়োনিজ, মানে হোমমেড আর কি, আমি নিজে বানিয়েছি। তো একটু একটা সস বানিয়ে নিচ্ছি, তিনটা সসকে একসাথে একত্রিত করে। খুবই ইজি আসলে। অনেক সময় বিকেলবেলা কি করব, অনেক সময় সব কিছু রেডি থাকে না, এরকম জিনিসগুলো তো আমাদের বাসায় বেশিরভাগই থাকে, তখন আমরা এগুলো দিয়ে কাজে লাগাতে পারি, তাহলে সবার ছোটো বড় আসলে সবারই পছন্দ হবে এরকম আর কি। তো আমার কাছে আজকে বেশি সবজি নেই, তো আমি একটু পেঁয়াজ খুলে খুলে পেঁয়াজ দিচ্ছি, আর একটা লাল ক্যাপসিকাম ছিল ডিপ ফ্রিজে, তো সেটা দিচ্ছি। আর লাল ক্যাপসিকাম সবুজ সবুজ ক্যাপসিকামগুলো যখন দাম কম ছিল ষাট টাকা করে আমি এনে এগুলো ডিপ ফ্রিজে কিছু কুটে রেখেছি, কিছু আস্ত রেখে দিয়েছি। তো এখন <laughs> বের করে এনে কুটে কুটে এখন আমি ইউজ করতে পারতেছি। এই যে পাতাকপিগুলো আমার ডিপ ফ্রিজে ছিল, আমি একটু পাতাকপিও চিটে দিচ্ছি। তো আসলে সবই আগের, এখন আমি জাস্ট আমার কাজে লাগানো আর কি। তো এখন লাল ক্যাপসিকামগুলোকে এভাবে ছিটিয়ে দিচ্ছি। তো আসলে সবজিটা আসলে অপশনাল, যে যার যেটা আছে, অলিভ অয়েল দেওয়া যায়, অলিভ যেটা আর কি, সরি অলিভ অয়েল না, অলিভ যেটা সেটা দেওয়া যায়, তারপরে ক্যাপসিকাম, যে কোনো জিনিসে আসলে এখানে সবজিটা নিজেদের পছন্দ মতো যা আছে বাসায় তাই দেওয়া যায়, অসুবিধা হয় না। তো আমি সসের বাটিটাতে একটা ডিম ভেঙে দিচ্ছি, ভেবেছি দুইটা দিব, তো একটাই দিচ্ছি। একটু লবণ দিচ্ছি ডিমে, আর ডিমটা অপশনাল, দিলে একটু ভালো লাগে। আর একটু গোলমরিচ, কালো গোলমরিচ পাউডার দিয়ে দিচ্ছি। তবে মোজারেলা চিজ না থাকলে এরকম দুই তিনটা ডিম ভেঙে উপরে দিয়ে দিলে মোজারেলা চিজের কাজটা হয়ে যায়। আমি দেখেছি ওইভাবেও খুব মজা হয়। আমি মাঝে মধ্যে মোজারেলা চিজ না থাকলে কিন্তু ডিম ভেঙে ডিম দিয়েই মানে পিৎজা বানিয়ে দিই, তো খেতে ভালোই লাগে আসলে। তো আমি চারিদিকে একটু ছড়িয়ে ছিটিয়ে এভাবে ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি উপর দিয়ে মোজারেলা চিজকে ইয়ে করে দিচ্ছি আর কি।
তো ইফতারিতে আসলে আজকে বেশি কিছু নেই, বুটবাজি, পেঁয়াজু আর হচ্ছে বেগুন বানা বেগুনি বানাবো আর পিৎজা, এটাই। হ্যাঁ, আপনাদের ভাইও ইদানিং একটু বুট পেঁয়াজু ওগুলো কম খাচ্ছে, কারণ ওনার ওই যে পায়ের গিরে গিরে ব্যথা, এগুলোতে ডাক্তার ডাল জাতীয় সব খাবার খেতে নিষেধ করেছেন, তো সে কারণে উনি এখন খেতে চাচ্ছেন না। তো এই কারণে আসলে ইফতার আইটেমটা এখন কমই বানানো হচ্ছে, মানে ডাল জাতীয় আর কি। তো এই তো আমি এখন হ্যাঁ দুশো ডিগ্রিতে এটাকে পাঁচ সাত মিনিটের জন্য দিয়ে দিব, বেশি সময় লাগবে না যেহেতু পাউরুটিটা হওয়া, শুধু জাস্ট উপরেরগুলো একটু হয়ে গেলেই আমি বের করে নিব। তো আমার হয়ে গিয়েছে, আমি এখন বের করে নিব। এদিক দিয়ে আমি ব্রেড গামগুলো যেগুলো সাইডের হ্যাঁ ব্রেডের ছিল, আরও কিছু দুই তিনটা ছিল, সেগুলোকে আমি ব্রেড গাম বানিয়ে এগুলো ফ্রিজে রেখে দিব। ডিপ ফ্রিজেও রাখা যায়, নর্মাল ফ্রিজেও রাখা যায়, কোনো সমস্যা নেই। তো বাকি যে পাউরুটি, আমার দুইটা পাউরুটি নিয়ে এসেছিলো, তো একটা দিয়ে আজকে করেছি, আর কিছু অংশ কালকে আমি ব্রেড গাম করেছিলাম সেটাতে কাজে লাগিয়েছি। আর আরও একটার আরও কিছু পাউরুটি আছে, সেগুলো দিয়ে কালকে আরেকটি আমি নতুন রেসিপি করেছি, মানে পাউরুটি পাউরুটি কাম স্যান্ডউইচ আর কি। তো পিৎজা, ওটাও মিনি পিৎজা বলা যায়, তো সেটাও কালকে বানাবো বা বানাবো সেই জন্য রেখে দিয়েছি। তো কালকে যদি বানাই ইনশাল্লাহ আমি রেসিপিটি শেয়ার করব। হয়তো কোনো আপুর বাচ্চাদেরকে খাওয়াতে হ্যাঁ এভাবে সুবিধা হবে বানিয়ে। এদিক দিয়ে মুরগির মাংস রান্না করছি, দেশি মুরগির মাংস আলু দিয়ে ভুনা করে, আর পাউরুটি সরি বেগুনি বানিয়ে নিচ্ছি। আসলে বেগুনিতে আমি ভুলে গিয়েছি বেকিং পাউডার দিতে, যার কারণে ফুলতেছে না, তো পরে মনে আসছে পরে দিয়েছি আর কি। তো ওই তো সব কিছু মোটামুটি শেষ হয়ে গিয়েছে, আমি সব কিছু মুছে ক্লিন করে ধুয়ে ধোয়া দেয় যেগুলো ছিল সেগুলো করে নিচ্ছি।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is
তো মোটামুটি আমার রান্নাও শেষ। আমি একটু বাগার দিয়ে দিচ্ছি মুরগির মাংসে, কারণ প্রথম দিকে আমি একটু তেল কম দিয়েছি এই কারণে।
And on and on we'll go, through the wastelands, through the
তো এখন ইফতারের টাইম, আমরা ইফতার খাবো, তো পিৎজাটাও কেটে নিচ্ছি। তো মোটামুটি আমাদের পাঁচজনের সুন্দরভাবে হয়ে যায় এরকম একটা পিৎজা হলে। তো আমার বড় যেজন মুবাশির, ও একটু কম পছন্দই করে, আর ছোট দুজন খুব পছন্দ করে, তো ওদেরকেও দিচ্ছি। সবাই খাবে, কিন্তু একটু মানে পছন্দ অপছন্দের ব্যাপারটা আর কি যেটা। তো এই যে আমি অনেকক্ষণ আগে হয়ে গিয়েছে, ঠান্ডা হয়ে গেছে আসলে। তো এখন ইফতারের টাইমে সবাই আমরা ইফতার করে নিচ্ছি আর কি।
তো আমি আজকে যে ডিআইওয়াই ব্লগটি দিয়েছি অনেক আপু দেখেছেন, যারা দেখেননি প্লিজ আমার ডিআইওয়াই ব্লগটি দেখে নিতে পারেন, তাহলে হয়তো আপনার কোনো আইডিয়া এসে যেতে পারে, ফেলে দেওয়া জিনিসগুলোকেও কাজে লাগাতে পারেন। তো আসলে লকডাউনে আমরা সবাই বোর হয়ে গিয়েছি, আর ভালো লাগতেছিল না ঘরে থাকাটা আর কি। তো এখন নামাজ পড়ে চলে এসেছি, একটু চা বানাবো। তো দুধের মালাইটা সরটা উঠিয়ে রেখে দিচ্ছি। তো আমি ঘি তারপরে বাটার এগুলো বানাই, তো ওগুলো আগেও বানিয়েছি, এখন আবার একটু জমাচ্ছি মানে সরগুলো, তো এগুলো উঠিয়ে রেখে দিচ্ছি। আর চাটা বসিয়ে দিয়েছি, পানি বসিয়ে দিয়েছি আর কি, চা বানাবো। প্রথম দিকে আসলে কতদিন চা খাইনি, এখন আসলে আবার নিয়মিতই খাওয়া হয়ে যাচ্ছে। তো ঘি তারপরে বাটার বানালে আমি ইনশাল্লাহ শেয়ার করব, হয়তো আপনাদের কাজে আসতে পারে। সহজভাবে করি, সেটা আপনাদের উপকারেও আসতে পারে, দেখতে পারেন। তো আমি আজকে গরুর দুধ দিয়ে চা বানাচ্ছি। এমনি নর্মালি আমি মার্কস দুধ দিয়ে বানাই, তো আজকে যেহেতু গরুর দুধ আছে সেই কারণে গরুর দুধের চাটা আপনাদের ভাই পছন্দ করে, তো সে কারণে দুজনের জন্য বানিয়ে নিচ্ছি। তো আমি এখানে আসলে তিন টেবিল তিন চা চামচ বা চার চামচের মতোই চা পাতা দিয়েছি, আর দেড় টেবিল চামচ চিনি দিয়েছি দুই কাপের জন্য। আরও একটু দিচ্ছি, আসলে মনে হচ্ছে কম হয়েছে কারণ চাটা একটু বেশি। তো আজকে আসলে বয়সটা দিচ্ছি ইফতার খাওয়ার পরে, হয়তো একটু ক্লান্তি ক্লান্তি কণ্ঠস্বর হতে পারে, তো চিন্তা করবেন না, আল্লাহর রহমতে ভালো আছি। আজকে অনেক গরম পড়েছে তো তাই একটু ক্লান্তি ক্লান্তি লাগতেছে। যাই হোক, এখন আমি চাটা ঢেলে নিচ্ছি। আর কিছু আমার বিজনেসেরও কাজ ছিল, সেই কারণে আজকে আসলে একটু ক্লান্ত হয়ে গিয়েছি। ডেলিভারি ম্যানটা এসেছে, ওকে সব কিছু বুঝিয়ে দেওয়া, না আবার কিছু ডেলিভারি ছিল সেগুলোও দিয়েছি। তো অনেক আপু আবার প্রশ্ন করেন যারা নতুন আর কি আমার ভিউয়ার্স হয়েছেন, কিসের বিজনেস করি। আমি বোরকার অনলাইন আমার বোরকার ব্যবসা আছে রুমি জাবায়া নামে। যারা নতুন আমার রুমি জাবায়া ফেসবুক পেজটি সার্চ দিয়ে দেখে নিতে পারেন। তো সেটারই আসলে ডেলিভারি এখন একটু মানে যেহেতু এসে পরিবহন খোলা হয়েছে একটু দেওয়া হচ্ছে আর কি। তো এই তো আমরা দুজন চা খেয়ে নিচ্ছি।
তো এই যে অনেকগুলো বোরকা এনে রেখেছে, কিছু ডেলিভারি গেছে আর কিছু আবার সকালে ডেলিভারি ম্যান দোকান থেকে বস্তা দিয়ে দিয়েছি আর কি, নিয়ে আসবে। তো যারা আমার এই ডিআইওয়াই ব্লগটি দেখেননি, আমি যে আমার খাটের সাইডে একটু নতুনত্ব করেছি, দেখে নিতে পারেন, আমি আই বাটনে দিয়ে দিব। সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আগামী দিন চলে আসবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন। সবাইও অনেক বেশি ভালো থাকবেন, সবাইকে আল্লাহ যেন সুস্থ রাখে এই দোয়া রেখে আমার আজকের ব্লগটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।